আজ একদম নতুন স্টাইলে কাঁঠালের ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই তো অনেকভাবেই কাঁঠালের বড়া পিঠে খেয়েছেন, এইবার একবার ভাপা পিঠে দেখে নিন। অসম্ভব সুন্দর, নরম তুলতুলে। আর চলুন রেসিপিটা তাহলে শুরু করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। অবশ্য রেসিপিটা দেখে বুঝতে পেরেছেন অনেকটাই লোভনীয় হয়েছে, তো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার পাশে থাকবেন আর একটা ছোট্ট লাইক দিয়েই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আপনাদের একটু সাপোর্ট আর একটু ভালোবাসা পেলে অবশ্যই আমি এগিয়ে যাব। চলুন, এখানে আমি সাত থেকে আটটা কাঁঠালের কোয়া নিয়েছি। আর দেখুন বীজগুলো ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এটা আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন দিন আগে। এইখানে দেখুন বন্ধুরা, আমি একশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি আর এই বাটির মেজারমেন্ট হিসেবে নিয়েছি। এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার দেখুন একটা মিক্সারের বাটি নিয়েছি। প্রথমে আমি কাঁঠালের যে কোয়া দেখিয়েছিলাম সেই কোয়াগুলো আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু কাঁঠালের কোয়াটা ব্লেন্ড করে নেব, তাহলে খুব ভালো পেস্ট হয়ে গেলে আর কোনো রেশা রেশা থাকবে না। আর কাঁঠালটা খুব ভালো ছিল, এর মধ্যে কোনো রেশা জালি ছিল না। আর এটা খাঁজা কাঁঠাল ছিল। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি, ওজন হিসাবে চল্লিশ গ্রাম। আর এখানে দুটো এলাচ ছাড়িয়ে তার দানাগুলো দিয়ে দিচ্ছি। চলুন এটা ভালো করে একদম পেস্ট করে নিয়ে চলে আসছি। এবার দেখুন এখানে আমি পেস্ট করে নিয়ে চলে এলাম। আর পেস্ট করার পরে কাঁঠালের কালারটা দেখুন খুবই সুন্দর। আর আমি কোনো ফুড কালার এর মধ্যে অ্যাড করিনি, সম্পূর্ণ এটা ন্যাচারাল কালার। কাঁঠালের কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, আবারও বললাম। এখানে যে সুজিটা রেখেছি এই সুজির মধ্যে আমি এবার কাঁঠালের পেস্টটা দিয়ে দেব। মিক্সারের বাটিটাও খুব ভালো করে পরিষ্কার করে সুজির মধ্যে দিয়ে একদম নিয়ে চলে এসেছি। আর দেখুন এখানে হাফ বাটি আমি টক দই নিয়েছি। আর এই টক দইটা দেওয়ার পরে খুব ভালো করে এবার কাঁঠালের মিশ্রণটা সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। সুজির মধ্যে টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। টক দইটা দেওয়ার কারণে এই পিঠেটা কিন্তু অনেক সফট হবে, নরম হবে, সেই জন্য টক দইটা অবশ্যই দেবেন।
খুব ভালো করে দেখুন সুজিটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দেওয়ার পরে আমি আরও ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের থেকে বেশি রাখার দরকার নেই, দশ মিনিট রাখলেই হবে। অবশ্যই দেখতে পেয়েছেন এর ব্যাটারটা থিকনেসটা কতটা মোটা, এর থিকনেসটা এইরকমই রেখে দিতে হবে। আর আমি দশ মিনিটের জন্য দেখুন এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর মাঝখানে আমি কিছু বাটি নিয়েছি, এখানে আমি চারটে বাটি নিয়েছি। দেখুন এর বাটির মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে, এখানে রিফাইন তেল নিয়েছি। দিয়ে আমি ব্রাশের সাহায্যে খুব ভালো করে বাটিগুলো চারপাশে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এইবার দেখুন আমি ব্রাশে করে তেলটা খুব ভালো করে চারটে বাটির মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিগুলো এক সাইডে রেখে আবারও সুজির কাছে চলে এলাম। আর সুজিটা দেখুন অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব আমি ইনো। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি। এবার এই ইনোটা আমি সবটাই এই সুজির মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখতে পেয়েছেন সুজির মধ্যে আমি ইনোটা দিয়ে দিলাম। ইনোটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, এটা সবাই জানে, যারা জানে না তাদেরকে একটু বলে দিলাম। ইনোটা দেওয়ার পরে বাস কিছু সেকেন্ডের মধ্যেই এটা একটু হালকা নাড়াচাড়া করে দেখুন এটা ফুলে গেছে। ইনোটা দেওয়ার পরেই একদম বাবলস এসে গেছে। এবার আমি বাটির মধ্যে এটা দিয়ে দেব। বাটির মধ্যে আমি দু চামচ করে দেব। দু চামচ করে দেওয়ার পরেই দেখবেন বাটিটা একদম ফুলে একদম ভর্তি হয়ে যাবে, সেই জন্য আমি দু চামচ করেই দিচ্ছি। এবার দেখুন সব বাটিগুলোর মধ্যে আমার দেয়া হয়ে গেছে। এবার বাটিটা একটু হালকা ঝাঁকিয়ে নিচ্ছি, ভেতরে কোনো হাওয়া না থাকে সেই জন্য বাটিটা একটু ঝাঁকিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য আমি এখানে কিশমিশ নিয়েছি। এবার কিশমিশগুলো দেখুন বাটির মধ্যে যে ব্যাটার দিয়েছি ব্যাটারের ওপরে আমি কিশমিশগুলো একটা একটা করে পাঁচ থেকে ছটা এক একটা বাটির মধ্যে একটা ফুল শেপে দিয়ে দেব। আর এটা পরে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। আর এটা দেখুন দেখতেও অনেক সুন্দর লাগছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এখানে আমি দেড় গ্লাসের মতো জল দিয়েছি। এবার কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর দেখুন স্ট্যান্ডটা দেওয়ার পরে এবার জলটা একটু গরম করে নেব।
এবার দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি যে ব্যাটারের বাটিগুলো রেখেছিলাম সেই বাটিগুলো স্ট্যান্ডের উপরে আস্তে আস্তে বসিয়ে দেব। আর এইখানে দেখুন স্ট্যান্ডটা একটু হেলে যাচ্ছিল, তো দু সাইডে দুটো ভাঁড়ি দেওয়ার পরে আবারও বরাবর হয়ে গেছে। এইভাবে আমি তিনটে বাটি এইখানে বসাতে পেরেছিলাম, চারটে হচ্ছিল না, সেই জন্য তিনটেই বসিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটা আমি ঢাকনা ঢাকা দিয়ে রাখবো। আমি পনেরো থেকে বিশ মিনিট রেখেছিলাম লো মিডিয়াম ফ্লেম করে। আর এইভাবে ঢাকনা ঢাকা দিয়ে একদম বিশ মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। আবারও বিশ মিনিট পরে ফিরে চলে এলাম। দেখতে পেয়েছেন এখানে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আর এটা ফুলে একদম বাটির ওপরে হয়ে গেছে, কতটা ফুলেছে দেখতে পেয়েছেন। আর এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। যারা কাঁঠাল খেতে পছন্দ করে তাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি। অবশ্যই বাড়িতে একবার বানানোর পরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আমি একটা খাঁচি নিয়েছি, খাঁচির মধ্যে দিয়ে চেক করে নিচ্ছিলাম যে ব্যাটারটা কাঁচা আছে কি না। তো দেখলাম ব্যাটারটা খাঁচির মধ্যে একটুও লেগে যাচ্ছিল না, মানে এইখানে খুব সুন্দর করে স্টিম হয়ে গেছে আর ভাপা পিঠে একদম রেডি। তো এইটা আমি ঠান্ডা করে নেব আগে। ঠান্ডা করার পরে আপনাদের কাছে আমি ফিরে এলাম। সঙ্গে সঙ্গে কিন্তু খোলা যাবে না, অবশ্য আমি অনেকক্ষণ রেখেছিলাম, প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে আপনাদের কাছে আসলাম। আর এটা একদম ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমার এইখানে কোনো ছুরিও লাগবে না। দেখুন খুব সহজেই কিন্তু একদম হাতের মধ্যে চলে আসবে। একটু পেছনটা এভাবে চাপড়ে দিলাম, তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও একটা দেখুন আমি খুলে দেখিয়ে দেব। আমি এখানে কোনো রকম ছুরি কিন্তু ব্যবহার করিনি। দেখুন হাতের মধ্যে একটু চাপ দিলাম আর খুব সহজে কিন্তু এই পিঠেটা বেরিয়ে আসবে। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আবারও বললাম, অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এখন তো কাঁঠালের সিজন, অবশ্যই বাড়িতে গাছে গাছে তো কাঁঠাল এখনও আছে অনেক বাড়িতে। আর এটা অনেক নরম তুলতুলে হয়েছে আর দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে কোনো আমি কালার ফুড কালার ইউজ করিনি। অবশ্য কাঁঠালের কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, সেই জন্য এই পিঠের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর নরম তুলতুলে দেখে বুঝতে পেরেছেন। আমি সেই জন্য একটা ছুরিতে করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরটাও কিন্তু অনেক সফট, অনেক নরম আর একদম দেখতে মনে হবে যেমন একটা কাঁঠালের কেক বানিয়েছি, কিন্তু খুবই সুন্দর এই ভাপা পিঠে। তো আজকে এই কাঁঠালের ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে পরবর্তী রেসিপি দেখার অনুরোধ রইল। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবারও আসছি আর একটা নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।